Um, hello everyone, welcome to another class. So আজকে Saturday, it's a weekend and winter weekend in Texas. So it feels good because তেমন একটা ঠান্ডা না, তেমন একটা গরম না, খুবই কুল একটা ওয়েদার। অলসো চিন্তা করলাম যেহেতু ডিসেম্বর এসএটি সামনে আসতেছে, so we have to make some contents for the digital S A Ts of December, যে আমরা ডিসেম্বর এসএটিতে কীভাবে হচ্ছে কাজ করতে পারি বা কীভাবে হচ্ছে ভালো করতে পারি, some tips and tricks and all. So আজকে আমরা হচ্ছে একটু কাজ করার ট্রাই করব হচ্ছে ডিজিটাল এসএটির ইংলিশ পার্টটা নিয়ে। সো ইংলিশ পার্টটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা গ্রামার পার্টটা। সো আমরা ট্রাই করব গ্রামার পার্টটা বুঝতে, কারণ রিডিং পার্টটা is more about you, how well you practice, but still কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, বাট দেখা যায় যে it's more about on you, যে তুমি কতটা ভালো করতেছো ইত্যাদি। But grammar part is something that you can learn and also can excel, and like with practice you can make hundred percent accuracy, যে আমার কোনো গ্রামার আইটেম ভুল যাচ্ছে না। সো এমন অ্যাক্সেসিবিলিটি বা এমন একটা স্টেজও মানুষ হচ্ছে পৌঁছাতে পারে জাস্ট যদি সে হচ্ছে এসএটি বা তার যে গ্রামার পার্টটা রয়েছে সেই গ্রামার পার্টটাতে সে যদি ভালো করে। So let's jump to the topic. So আজকের টপিক হচ্ছে আমরা দেখব subject verb agreement, which is something not that new, but অনেকের জন্য হয়তো এটা একটা কমপ্লিকেটেড টপিক হতে পারে যে তারা আসলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কি সেটা ঠিক মতো হয়তো আন্ডারস্ট্যান্ড বা কম্প্রিহেন্ড করতে পারে না। সো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে আমাদের যে ভার্বটা সেটা <clears throat> কি ভার্ব হবে সেটা ডিপেন্ড করে হচ্ছে তার সাবজেক্টটা কি। যেমন আমি যদি বলি আই, তারপর যদি বলি হ্যাভ হবে কি হ্যাজ হবে। সো মোস্ট অফ the কেসেসে তোমরা বলে দিতে পারো I have, like I have a car, so I have a car. So এই জায়গায় আসলে মূলত সাবজেক্টের যেই আইটা রয়েছে তার উপর ডিপেন্ড করে ভার্বটা আমরা ডিটারমাইন করলাম। বাট সিমিলারলি আমি যদি এখানে হি বলতাম তাহলে এখানে হ্যাভ বা হ্যাজের বদলে কি হতো তোমরা একটু বলো। সো সেক্ষেত্রে হচ্ছে তোমরা দেখবা যে আমার হি থাকলে সেটা হ্যাভ বা হ্যাজের মধ্যে হ্যাজটা বসতেছে। সো এটা খুব কমন একটা বা মজার একটা জিনিস আছে, যেমন I dance, we dance, কিন্তু he dances, he dances more. So কখনো যখন থার্ড পার্টি বা আমাদের হচ্ছে ফার্স্ট পার্সন থাকবে না বা আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার একটা ভার্ব থাকবে, সাবজেক্ট থাকবে, সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে হচ্ছে এস বাই এস যুক্ত করে দিই বা হচ্ছে আমরা সেটাকে সেইভাবে হচ্ছে ফাংশন করার ট্রাই করি। সো এটার উপর ডিপেন্ড করে যে আমার আসলে সাবজেক্টটা কি, তারপর আমি বুঝতে পারবো যে আমার ভার্বটা কি। সো এটা কিছু কমপ্লিকেটেড কিছু ফাংশনস রয়েছে বা কমপ্লিকেটেড আরও হচ্ছে এক্সাম্পল রয়েছে, সেখানে আমরা একটু লক্ষ্য করি। যেমন আমি যদি বলি So আমি বললাম the doctors is বা আর পেইড ওয়েল। সো এক্ষেত্রে তো আমি বোঝানোর চেষ্টা করতেছি যে ডাক্তাররা হচ্ছে খুব ভালো একটা অ্যামাউন্টে বেতন বা স্যালারি বা তাদেরকে পে করা হয়। সো এক্ষেত্রে হচ্ছে তুমি ইজ বলবা না আর বলবা। সো এখানে যেহেতু আমার the doctors are plural, so আমাকে এখানে একটা প্লুরাল ভার্ব বসাতে হবে। অর্থাৎ হচ্ছে ডক্টরস যেহেতু আমার প্লুরাল, সো আমার ভার্বটাও কি হবে? প্লুরাল। সো that's আমরা বলতে পারি আর। কিন্তু যদি আমি তোমাকে বলি, সো খুবই সিম্পল একটা sentence, the work of doctors is বা আর টাফ। সো এইখানেই একটু কমপ্লিকেশনসটা ক্রিয়েট হয়, because most of the students মনে করে যে the work of যেহেতু বলা হয়েছে the work of doctors, যেহেতু ডক্টরস হচ্ছে প্লুরাল, তাই এখানে আর হবে, অর্থাৎ হচ্ছে এটা একটা প্লুরাল সাবজেক্ট। সো এক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদেরকে সাবজেক্ট আইডেন্টিফিকেশনটা ভালো মতো করতে হবে, অর্থাৎ আসলে আমার সাবজেক্টটা কি। এখানে বলা হয়েছে ডাক্তারদের কাজ অনেক কঠিন। সো এখানে আমার যে মেইন সাবজেক্টটা সেটা কিন্তু ডাক্তার না, রাদার the কাজ, the work, the work of doctors, অর্থাৎ প্রিপোজিশনের আগে যেই পার্টটা বসে বেসিক্যালি সেটাই হচ্ছে আমার সাবজেক্ট হয়। বাট আমি এভাবে রিগোরাসলি তোমাদেরকে বলতে চাই না, because সবসময় প্রিপোজিশনের আগে যেটা থাকবে সেটা সবসময় হচ্ছে সাবজেক্ট হবে এমনটা নাও হতে পারে, ডিফারেন্সেস আসতে পারে, because grammar অনেক ডিফারেন্সেস ক্রিয়েট হয়, অনেক ব্যতিক্রম রুলস হয়। So what you have to comprehend যে আসলে এখানে কোর সাবজেক্টটা কি বা কোর এসেন্সটা কি। এখানে কি ডাক্তারদের নিয়ে কথা বলা হচ্ছে নাকি ডাক্তারদের স্পেসিফিক কাজ নিয়ে কথা বলা হচ্ছে। সো এখানে যেহেতু ডাক্তারদের কাজ নিয়ে কথা বলা হচ্ছে, তাই the work of doctors এইটা হচ্ছে আমাদের সাবজেক্ট, বা দ্য ওয়ার্কটা হচ্ছে আমার মেইন সাবজেক্ট। সো এখন আমাকে আইডেন্টিফাই করতে হবে the work কি সিঙ্গুলার নাকি প্লুরাল। যেহেতু এখানে the works বলা হয়নি, শুধু ওয়ার্ক বলা হয়েছে, that's why the work of doctor is হবে। অর্থাৎ যদিও শুনতে ডক্টরসের পর আর বলতে মন চাচ্ছে, কিন্তু the work of doctors is tough. So এই সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টটা আমাকে একটু কম্প্রিহেন্ড করতে হবে এবং বুঝতে হবে যে আসলে আমার মেইন সাবজেক্টটা কোন দিকে। সো এইটা যদি তোমরা কম্প্রিহেন্ড করতে পারো, I guess most of the cases বা মোস্ট অফ the সিনারিওতে এসএটিতে এরকম কিছু ক্রিটিক্যাল সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টই দেওয়া হয়, যেখানে জাস্ট সাবজেক্টটা আইডেন্টিফাই করতে একটু সমস্যা হয়, but otherwise it's very easy to comprehend. Yeah, thank you.